তিনি শুধু একজন আইনজীবী বা রাজনীতিবিদ নন, তিনি ছিলেন ইতিহাসের সঙ্গী, মুক্তিযুদ্ধের কণ্ঠস্বর, মানবতার নির্ভরতার নাম অ্যাডভোকেট শাহ মোদাব্বির আলী মানিক মিয়া। ১৯৪৪ সালের ৩১শে ডিসেম্বর সিলেটের বিশ্বনাথ উপজেলার ধর্মদা পীরবাড়িতে জন্ম নেন শাহ মোদাব্বির আলী মানিক মিয়া। এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নিয়ে তিনি হয়ে ওঠেন গণমানুষের নেতা। তিনি ধর্মদা প্রাথমিক বিদ্যালয় ও বিশ্বনাথ রামসুন্দর পাইলট হাইস্কুল থেকে মেট্রিক পাশ থেকে শুরু করে এমসি কলেজ এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে স্নাতক। তাঁর শিক্ষাজীবন ছিল মেধা ও দায়িত্বশীলতার প্রতিচ্ছবি। আইন পড়ার পাশাপাশি শিক্ষকতাও করেছেন তিনি। সিলেট মডেল হাইস্কুল, লাউতা উচ্চ বিদ্যালয় ও ঢাকার শেরে বাংলা উচ্চ বিদ্যালয় এবং সেই সময়ই সাংবাদিকতায় হাতেখড়ি। দৈনিক ইত্তেফাকে স্টাফ রিপোর্টার হিসেবে কাজ। ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধকালীন সময়ে তাঁর সম্পাদনায় প্রকাশিত হয় জয় বাংলা, পূর্বাঞ্চল ও সোনার বাংলা নামক দুটি পত্রিকা। আমাদের মহান স্বাধীনতা সংগ্রামে এই দুটি পত্রিকা অসামান্য অবদান রাখে। এ সময় তিনি মুক্তিযুদ্ধের একজন দক্ষ সংগঠক হিসেবে নিজ মাতৃভূমিকে শত্রুমুক্ত করতে ও স্বাধীনতা আন্দোলনে অনন্য অবদান রেখে বিশ্বনাথের মানুষকে গৌরবান্বিত করেছেন। ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি। ১৯৬৩-তে এমসি কলেজ ছাত্র সংসদের সদস্য। ১৯৭৩ থেকে ৭৮ পর্যন্ত সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, পরে সাধারণ সম্পাদক ও সহসভাপতি। রাজনীতির প্রতিটি পর্যায়ে তিনি ছিলেন নিষ্ঠাবান। মুক্তিযুদ্ধে সংগঠকের ভূমিকা পালন করেন তিনি। শত্রুরা তার বাড়ি লুটপাট করে ভাইদের ওপর চালায় বর্বর নির্যাতন। তবু থেমে যাননি। শাহ মোদাব্বির আলী মানিক মিয়া ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে। সেই ১৯৬৩ সালে ছিলেন সিলেট এমসি কলেজ ছাত্র সংসদের সদস্য। এরপর জড়িত হন গণরাজনীতিতে। তিনি ৭২ থেকে ৭৬ পর্যন্ত সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং পরবর্তীতে তিনি সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সহসভাপতিও নির্বাচিত হয়েছিলেন। মানে তিনি রাজনীতির কঠিন অঙ্গনেও ছিলেন সফল।
তিনি ছিলেন সিলেট বারের একজন সম্মানিত আইনজীবী। সামাজিক প্রতিষ্ঠান যেমন সিলেট মাতৃমঙ্গল হাসপাতালের চেয়ারম্যান, ব্লুবার্ড হাই স্কুল ও ভোলানন্দ নৈশ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্পাদক এবং সিলেট ল কলেজ ও সরকারি কলেজ ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। বিভিন্ন স্কুলের পরিচালনা পর্ষদে তার অবদান ছিল অসামান্য। নীরবে কাজ করে গেছেন মানুষের কল্যাণে। তার নাম এখনও উচ্চারিত হয় শ্রদ্ধার সঙ্গে। বঙ্গবন্ধুর রাজনীতির প্রতি আমৃত্যু ছিলেন অবিচল। অ্যাডভোকেট শাহ মোদাব্বির আলী মানিক আমৃত্যু বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করে গেছেন। সিলেটের কিংবদন্তিতুল্য রাজনীতিবিদ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ বন্ধু ও সহচর জননেতা দেওয়ান ফরিদ গাজীর স্নেহধন্য অ্যাডভোকেট শাহ মোদাব্বির আলী মানিক আমৃত্যু বঙ্গবন্ধুর রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন।
বঙ্গবন্ধুর সাথে আমার দেখা এবং পরিচয় হাবিবুর রহমান সাহেবের বাসায় রবীন্দ্র করার জন্য ছাতা উঠাতে গেছি, হাবিবুর রহমান সাহেবকে দেখতে গেছি। ওইখানে গিয়া মুজিব ভাইকে পাইছি, তখনকার মুজিব ভাইকে পাইছি। পরিচয় হইল, ওনাকে দাওয়াত করলাম, উনি সারদা হলে আসলেন, একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন। এই আমার বঙ্গবন্ধুর সাথে আমার প্রথম পরিচয়। এই প্রচার সম্পাদক থাকা অবস্থায় 70-এর নির্বাচন হইল, অসহযোগ আন্দোলন হইল, আমি তখন প্রচার সম্পাদক। লিবারেশন পরে বঙ্গবন্ধু একটা অ্যাডহক কমিটি করলেন। অ্যাডহক কমিটির কনভেনার ছিলেন দেওয়ান নুরুল হোসেন চঞ্চল। এক মাস অতিবাহিত হওয়ার পরে 72-এর ডিসেম্বর মাসে কাউন্সিল হইল সারদা হলে। এই কাউন্সিলে আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হইল। বঙ্গবন্ধুর সাথে আমার দেখা হইতো, আমার কোনো পাস লাগতো না। 2-2.5 হাজার কর্মী নাম, বাপের নাম, বাড়ি ঠিকানা, অর্থনৈতিক অবস্থা বলতে পারতেন। সবচেয়ে দুঃখের বিষয়, এই টাকাটা দেয় টাকা 15 তারিখ উনি মারা যাওয়ার পরের দিন তারা পাইছে।
মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী অ্যাডভোকেট শাহ মোদাব্বির আলী মানিক মিয়া আজ আর আমাদের মাঝে নেই। কিন্তু তাঁর আদর্শ, তাঁর ত্যাগ, তাঁর নেতৃত্ব চিরকাল বেঁচে থাকবে বৃহত্তর সিলেটের মানুষের হৃদয়ে।